Bangla news online এ আপনাদের স্বাগতম। রূপালী পর্দার শক্তিমান খল অভিনেতাদের তালিকায় মিশা সওদাগরের নাম সবার উপরে। যৌথ প্রযোজনার ট্রেন্ড সেটার আমি শুধু চেয়েছি তোমায় ছবিতে তিনি দাপুটে অভিনয় করেন। এ ছবির পর বদলে গেছে চলচ্চিত্রের পরিবেশ। এ প্রসঙ্গে তিনি মুখ খুলেছেন ঢালিউড চব্বিশের কাছে।
হতাশাজনক কণ্ঠে মিশা বলেন,
আল্লাহর রহমতে ছোট এই ক্যারিয়ার জীবনে অনেক কিছুই দেখার সৌভাগ্য হয়েছে। চলচ্চিত্রের ভালো মন্দ দেখেছি, কিন্তু কখনো হতাশ হইনি। এবার হতাশা ঢুকেছে একজন ব্যক্তির জন্য, বলতে দ্বিধা নেই। সেই ব্যক্তিটা হলো এখনকার টপ হিরো শাকিব খান। দুই হাজার চোদ্দ সালে আমি একটা যৌথ প্রযোজনার ছবিতে কাজ করেছিলাম, এজন্য অনেকের
অনেক কথা শুনেছি, এর মধ্যে শাকিবও বারবার
ফোন দিয়ে কথা শুনিয়েছে। তখন চলচ্চিত্রের বিশিষ্ট এই গুণী মানুষদের কথায় সাড়া দিয়ে প্রায় বিশটা যৌথ প্রযোজনার ছবিকে না করে দিয়েছি, কিন্তু লাভ কোথায় বুঝতে পারলাম না। এখন শাকিব নিজেই যৌথ প্রযোজনায় নির্মিত ছবিতে
কাজ করছেন, ব্যাপারটা ভাবতেই অবাক লাগছে। পর্দায় দর্শক আমাকে ভিলেন রূপে দেখেন, কিন্তু এবার শুধু দর্শকই নয়, ভিলেনকে চিনতে পারছি।
আমি বাস্তবের
শাকিব কিসের লোভে যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছে সেটা আমি বলতে চাই না, তবে শাকিবের মনের আশা পূরণ হবে না সেটা ভালো করে বলতে পারি।
কারণ মানুষের জন্য কুয়া খুঁড়লে এক
নিজেই সেই কুয়াতে পড়তে হয়।
প্রতারণার ফল কখনো ভালো হয় না।
তিনি আরও বলেন,
ঘরের কথা কখনো পরকে বলতে নেই, তাই বলতে পারেন নীরবে আছি, তবে একটা কথা না বললেই নয়। এভাবে করে কতদিন ক্যারিয়ার ধরে রাখতে পারেন শাকিব সেটাই এখন দেখার বিষয়। দাদারা আদর যত্ন ভালোই করছে, দেখি এই
আদর যত্ন কতদিন থাকে।
যৌথ প্রযোজনার ছবিতে কাজ করতে গিয়ে দেশের ছবির শিডিউল ফাঁসাচ্ছেন।
দেশের সংস্কৃতিকে দাদাদের কাছে বিক্রি করে দিচ্ছেন শুধুমাত্র নিজের ফায়দার জন্য। আল্লাহ এটা বেশি দিন সহ্য করবেন না।
আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।